এদের স্বাধীন হওয়ার পরেও গোটা বাংলাদেশের প্রতিটা মানুষকে নাস্তিক বানাবার একটা চক্রান্ত হয়েছে একটা পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে যেন আমরা মুসলমান সাথে নাস্তিক বানানো যায় এটা পরিকল্পনা আপনি বইগুলিতে দেখছেন যে দি অরিজিন অফ ম্যান মানুষের আদি উৎস কি বিষয়ে গবেষণা চলতে পারে গবেষণা হতেই পারে সে ইউনিভার্সিটিতে হবে ডক্টরেট লেভেলের হবে সেই থিমটা কি ষষ্ঠ ক্লাসে সপ্তম ক্লাসে দেওয়ার কোনো যুক্তি আছে হ্যাঁ কি চিন্তা করতে পারছেন আবার কি ট্রান্সজেন্ডার আমি যদি ভাবি আমি মহিলা আমি মহিলা আমি যদি ভাবি আমি পুরুষ আমি পুরুষ এখন কোনো পাগল এইটাকে স্টাবলিশ করার জন্য কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করা হচ্ছে আমাদের বাংলাদেশে স্টাবলিশ করা হয়ে গেছে অলরেডি আইনে পরিণত করা হয়েছে ইসলামী ছাত্র আন্দোলন কবি নজরুল ইসলাম সরকারি কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকে এই সম্মেলনের সম্মানিত সভাপতি নেতৃবৃন্দ সকল স্তরের ছাত্র ভাইয়ারা আমার আমার খুবই ভালো লাগতেছে দীর্ঘদিন পরে হল আমাদের মুসলিম সন্তানেরা জাগ্রত হয়েছে দেখেন এই কলেজের নাম ছিল কবি নজরুল ইসলাম শুধু নজরুল ইসলাম হল নয় বা কলেজ নয় কিন্তু ইসলাম শব্দ গেল কোথায় উঠাইছে এটা আমাদের দেখার বিষয় আছে কি নেই দেখেন ইউনিভার্সিটি উনিশশো এগারো সালে আপনার প্রস্তাব দিয়েছিলেন ব্রিটিশদের কাছে ঢাকাতে এক ইউনিভার্সিটি স্থাপনের জন্য কিন্তু কাদের কারণে সে ইউনিভার্সিটি হয় না আপনি নিশ্চিত জানেন ইতিহাস সাক্ষী একচল্লিশ বার একচল্লিশ বার ব্রিটিশদের কাছে দরখাস্ত দেওয়া হয়েছিল যেন ঢাকাত ইউনিভার্সিটি না হয় গড়াইয়ের মাঠে রবি ঠাকুরের নেতৃত্বে সভাপতিত্বে এই ইউনিভার্সিটির জন্য বাধা দেওয়া হয়েছিল কেন কারণটা কি এই অঞ্চলে মুসলমানদের সংখ্যা বেশি মুসলমান বেশি বসবাস করে যদি ঢাকাত ইউনিভার্সিটি হয় মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে শুধু এই কারণে শুধু এই কারণে উনিশশো এগারো ইসাই সালে ইউনিভার্সিটি হয়নি নব সলিমুল্লাহ রহমত ইন্তেকাল করেছেন উনিশশো পনেরো ইসাই সালে উনিশশো একুশ সনে ইউনিভার্সিটি হয়েছে এই জমিকার নব সলিমুল্লাহ ছয়শো একর জমি দান করেছেন ঢাকা ইউনিভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি যে ইউনিভার্সিটির সামনে লেখা ছিল রব্বি জিদ্দী এলমা আজকে সে রব্যজিৎ নেলমা সেখানে নেই আপনি চিন্তা করতে পারছেন আমাদের দেয় ইউনিভার্সিটি মুসলমানদের জন্য ইউনিভার্সিটি মুসলমানদের জমিত ইউনিভার্সিটি সে রব্যজিৎ নেলমা নেই একদিনও চিন্তা করছেন নজরুল ইসলাম হল সেই নজরুল ইসলাম হলের থেকে ইসলাম শব্দ বাদ দেওয়া হয়েছে এটিকে আমাদের সাথে বৈষম্য নয় এটি সাম্প্রদায়িক নয় আমাদের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে যদি অবস্থা হয় তাহলে আমরা কেন বেঁচে আছি আমাকে বলুন তো ইসলাম শব্দ কি থাকবে না মুসলমান শব্দ কি থাকবে না মুসলমান জাতি কি থাকবে না কৌশলে ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করতেছে প্রিয় ছাত্র বন্ধুরা সময় সংক্ষিপ্ত সময় নেই আর একদিন বেশি সময় নেই ইনশাল্লাহ আমাকে দাওয়াত দেবে অনুষ্ঠান আলোচনা করবেন ইনশাল্লাহ যদি আল্লাহ আমাকে কবুল করেন ব্রিটিশ এদেশ দখল করার একটা তারা পরিকল্পনা এসছিল যে গোটা বাংলাদেশ না গোটা পাক মানুষকে খ্রিস্টান বানাবে একটা পরিকল্পনা করছিল আপনারা জানেন কি আমি জানি না সেই পরিকল্পনার আলোকে ওরা প্রতি জুমার মসজিদে খ্রিস্টান পাদ্রীরা বক্তৃতা করতেন এটা বাধ্যতামূলক ব্রিটিশ আইন করছে ব্রিটিশ আইন করছে জামে মসজিদে খ্রিস্টান পাদ্রীদেরকে বক্তৃতা দিতে হবে এটা আইন আমাদের মসজিদ বক্তৃতা করবে কারা খ্রিস্টানরা আইন ওরা পরিকল্পনা নিয়েছিল গোটা পাগ মহাদেশের সমস্ত মানুষকে খ্রিস্টান বানাবে কিন্তু বানাতে কেন পারে নেই এই মুসলমানদের কারণে সে বিষয়ে আর একদিন আলোচনা করব ঠিক এদের স্বাধীন হওয়ার পরেও গোটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে নাস্তিক বানাবার একটা চক্রান্ত হয়েছে এটা পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে যেন আমরা মুসলমান সাথে নাস্তিক বানানো যায় এটা পরিকল্পনা আপনি বইগুলিতে দেখছেন যে দি অরিজিন অফ ম্যান মানুষের আদি উৎস কি বিষয়ে গবেষণা চলতে পারে গবেষণা হতেই পারে সে ইউনিভার্সিটিতে হবে ডক্টরেট লেভেলের হবে সেই থিমটা কি ষষ্ঠ ক্লাসে সপ্তম ক্লাসে দেয়ার কোনো যুক্তি আছে হ্যাঁ কি চিন্তা করতে পারছেন আবার কি ট্রান্সজেন্ডার আমি যদি ভাবি আমি মহিলা আমি মহিলা আমি যদি ভাবি আমি পুরুষ আমি পুরুষ এখন পাগল এইটাকে স্টাবলিশ করার জন্য কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করা হচ্ছে আমাদের বাংলাদেশে স্টাবলিশ করা হয়ে গেছে অলরেডি আইনে পরিণত করা হয়েছে আজকে দারুইনের থিওরি বাংলাদেশে মানুষ কিসের থেকে মানুষ মানুষ থেকে না মানুষ জানোয়ারের থেকে যদি ষষ্ঠ শ্রেণীর একটা বাচ্চাকে শেখানো হয় আমরা মানুষ থেকে না জানোয়ারের থেকে আর আর কি চান আপনারা যদি আপনাদের মাথার মধ্যে থাকে যে মানুষ মানুষ থেকে আর মানুষ জানোয়ারের থেকে এরপর কোরআন হাতে যদি বেটেও খাওয়াই আপনাদের মাথায় মধ্যে ঢুকবে আপনাকে কোরআন দেখালে তো বুঝবে না এই হুজুরা বুঝে না এরা জানে না এদের গবেষণা নাই। এরা অনেক আদি আদিবাসী আদিম যুগের লোক এরা এরা বিজ্ঞান সম্পর্কে একেবারে অকে না এরা কি বুঝবে যে মানুষ কোথা থেকে আসছে বাস বরং আমাদেরকে আপনারা বিভিন্ন ধাঁধার মধ্যে লাগাই দেবে মানুষের মধ্যে মাথা ঢুকাই দিচ্ছে এটা ছাত্র বন্ধুরা একটা জাতিকে চেঞ্জ করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন শিক্ষা এবং সংস্কৃতি কি ভাই সাংস্কৃতিক শিক্ষার মাধ্যমে একটা হিন্দু জাতিকে মুসলমান বানানো সম্ভব একটা মুসলিম জাতিকে হিন্দু বানানো সম্ভব একটা ধার্মিক জাতিকে নাস্তিক বানানো সম্ভব আচ্ছা আমরা সবাই তো মুসলমানের সন্তান ছিলাম অনেকেই আমি বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের কথা বলছি কিন্তু আমাদের সন্তানগুলো নাস্তিক হয় কেন আমাদের সন্তানগুলো ইসলাম বিদ্বেষী হয় কেন এমন কি অনেক ছাত্র এক সময় নামাজ পড়তো ছোটবেলায় কিন্তু এই পরিবেশে আসার পরে সে নামাজ পড়ে না কি কথা ঠিক না আছে কি নাই এর কারণটা কি এই শিক্ষা সংস্কৃতি ঠিক ওরা দুইটা জিনিসের মধ্যেই আমাদেরকে ধ্বংস করা চক্রান্ত করছে শিক্ষার মধ্যে সংস্কৃতির মধ্যে শিল্প সংস্কৃতির বই আছে আপনারা দেখবেন ষষ্ঠ সপ্তম অষ্টম ক্লাসে শিক্ষাও শিল্প সংস্কৃতি এর মধ্যে হিনু এমন কোনো বেহায়াপনা নাই যা দেওয়া হয়নি একটা মেয়ে কিভাবে ড্যান্স দিবে একটা ছেলে কিভাবে ড্যান্স দিবে গায়ে হলুদের ড্যান্সটা কীভাবে হবে বিয়ার ড্যান্সটা কীভাবে কর্ণাটকের ড্যান্স কীভাবে দিল্লির ড্যান্স কীভাবে ভারতের বাংলাদেশের ড্যান্স কীভাবে হাটটা কিভাবে ঝুলাবে কমর কিভাবে নাচাবে ডাইরেক্ট চিত্র শুধু চিত্রসহ নয় এটা প্র্যাকটিক্যাল দেখাতে হবে এটা পড়ার পরে আকার পরে আবার প্র্যাকটিক্যাল নেচে গিয়ে দেখাতে হবে আমাদের বাংলাদেশ এই সংস্কৃতি চালু করছে আপনি কি দেখেছেন আমাদের বইয়ের মধ্যে কি লেখা কি শিক্ষা দেওয়া হয় একটা মেয়ে প্রথম ছেলের হাতটা কিভাবে ধরবে প্রথম অ্যাপ্রোচটা কিভাবে করবে তাকে কিভাবে আয়ত্তে নিয়ে আসা হয় ব্যাপারটা এরকম সুন্দর মতো হাতে কলমে এটা হাতে কলমে সহায় এইটা আমার প্র্যাকটিক্যাল দেখাতে হবে ওস্তাদের সামনে আপনি কী চিন্তা করতেছেন একটা যুবতী মেয়ে বড় হওয়ার পরে তার কী কী আলামত কি কি চিহ্ন কি কি পরিবর্তন এটা পড়ানো হচ্ছে এমনকি মিন্স অফ প্রায় মিন্সের সময় তার কাপড়টা কিভাবে রাখবে কোথায় এইটাও পড়ানো হচ্ছে আপনি চিন্তা করতে পারছেন আমাদের বইয়ের মধ্যে আমাদের টাকার বই একটা জাতিকে ধ্বংস করার পরিকল্পনা কি দেখছেন ওরা জানে আপনারাই তো একদিন দেশ চালাবেন আপনারাই ম্যাজিস্ট্রেট হবেন আপনারা ডিসি হবেন সচিব হবেন আপনারা প্রশাসক হবেন আপনার দেশ চালনা চালাবেন কিন্তু আপনাদের যদি নষ্ট করে যাওয়া যায় ধ্বংস করে দেওয়া যায় তা জাতিকে ধ্বংস করতে আর কোনো যুদ্ধের প্রয়োজন আছে আমাকে বলতো বোমার প্রয়োজন আছে শিক্ষা এবং স্থিতির মধ্যে আমাদেরকে ধ্বংস করার চক্রান্ত চলছে আজকে মুসলমানদের ইতিহাসকে আজকে মুসলমানদের ইতিহাস বিকৃত করা হচ্ছে আজকে তিতুমির ইতিহাস সুলতান মাহমুদ গজদমির ইতিহাস আজকে মুসলমানদের সমাজ শরিয়াতুল ইতিহাসকে সন্ত্রাসবাদ হিসাবে আমাদের দেশের ইতিহাসে দেখানো হচ্ছে আমাদের বিজয়কে কি বলছে এটা দখলদারী আমাদের বিজয়কে কি দেখানো হয়েছে আমরা দখল করছি জোর করে আমাদের দেশের ইতিহাস আপনি চিন্তা করতে পারছেন ছাত্র বন্ধুগণ নিজের পরিচয় ভুলিয়ান না যে নিজের পরিচয় ভুলে যায় সে কিছুই করতে পারে না আমার প্রথম পরিচয় কি আমি বাঙ্গালি বাংলাদেশি আমি আওয়ামী লীগ আমি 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 জাতীয় পার্টি এইটি কি মুসলমান ইন্নানি মিলাল মুসলিম ইন্নানি মিলাল এটা আমার ফার্স্ট পরিচয় আগে পরিচয় ঠিক করেন আগে আপনার উদ্দেশ্য ঠিক করেন পরিচয় ঠিক করেন তারপর সামনে কদম বাড়ান আপনি ইসলাম বাদ দিয়ে দল করবেন না ইসলামকে রাখিয়া দল করবেন এখন প্রশ্ন এখানে আজকে আপনি ইসলামকে বাদ দিয়ে দেশ গড়বেন না ইসলামকে নিয়ে দেশ করবেন। আপনি কি ইসলামকে বাদ দিয়ে চাকরি করবেন না ইসলামকে নিয়ে চাকরি করবেন আপনি কি ইসলামকে বাদ দিয়ে সংসার করবেন ইসলামকে নিয়ে সংসার করবেন এখানে প্রশ্ন যদি আমি মুসলমান হই আমার ইসলাম আগে সব পড়ে আর ইসলামকে বাদ দিই তাহলে সব আগে ইসলাম পড়ে আগে চাকরি ঠিক ইসলাম পড়ে আগে দেশ ঠিক ইসলাম পড়ে আগে আমার প্যাট ঠিক ইসলাম পড়ে আমার সংসার ঠিক ইসলাম পড়ে আর যে ব্যক্তি প্রথম ইসলামকে প্রায়োরিটি দেয় তার ইসলাম আগে সব পড়ে আমার মা পড়ে ইসলাম আগে আমার বাবা পড়ে ইসলাম আগে আমার সন্তান পড়ে ইসলাম আগে আমার ব্যবসা পড়ে ইসলাম আগে আমার দেশ পড়ে ইসলাম আগে আগে সেন্সকে ঠিক করেন আপনি কি করতে চান উদ্দেশ্যটা কি দেখেন পাই। ভারতের প্রাইম মিনিস্টার আমাদের দেশে ছিলেন কোটটাই পরে না ধুতি পড়ে মনে নাই অনেকের আপনাদের মনে হয়তো অনেকের জন্ম হয় নাই তখন ধুতি পরে এসেছিলেন কোর্টাই টাইপের আসেন নাই মনমোহন সিং কয়েকদিন আগে মারা গেছে বেচারা ভালো লোক ছিল কংগ্রেসের প্রাইম মিনিস্টার ছিল ডক্টর দেখছেন সে সংসদে বসছে ভারতের সর্বোচ্চ জায়গায় বসছে কিন্তু তার ধর্ম সেরে নয় ধর্ম নিয়ে মাথায় পট্টি ছিল শিখদের দাড়ি ছিল শিখদের মোদ ছিল শিগদের পাগ্নি ছিল শিখদের চুল ছিল আজকে গোটা ধোনি ওয়ার্ল্ড ব্যাংকের যে চেয়ারম্যান সে কিন্তু একজন শিখ ওই পট্টি পড়া ওয়ার্ল্ড ব্যাংকের যে চেয়ারম্যান সে কি একজন শিখ পাগনি পড়া ছাড়ে নাই ওই যে দেখছেন আমাদের দেশের যারা স্বাধীনতাকে চিন্তাই করছে সে অরোরা সাহেব দস্তকার যখন করেছিলেন তার মাথায় কী ছিল কিসের পাগলি শিখদের পাগলি তারা ধর্ম ছাড়েনি কিন্তু আমাদের এমন কি হল যে আমরা কিছু হলেই প্রথম ধর্মটাকে জবাই দিই ইসলামটাকে জবাই দিই তারপর কাজটা শুরু করি আমি একজন ম্যাজিস্ট্রেট হব প্রথম ইসলামকে জবাই দিই একজন ডিসি অব ইসলামকে জবাই দিই এমপি হব ইসলামকে জবাই দিই না আপনার সেন্স থাকতে হবে আমি ডিসি হবে ইসলামকে নিয়ে আমি চেয়ারে বসবো ইসলামকে বাদ দিয়ে না ইসলামকে নিয়ে চেয়ারে বসব আমি এই দেশের প্রেসিডেন্ট হব আমি প্রাইম মিনিস্টার হব আমি প্রধান সেনাপতি হব আমি প্রধান বিচারপতি হব কিন্তু প্রধান বিচারপতির আসিনে যখন বসবো ইসলামকে বাদ দিয়ে নয় ইসলামকে নিয়ে সেখানে বসব আমি অঙ্গনে যুদ্ধ করব ইসলামকে বাদ দিয়ে নয় ইসলামকে নিয়ে আমি যুদ্ধ করব যদি সেন্সের মধ্যে এইটা থাকে আমি ইসলামকে নিয়ে কাজ করব তাহলে দুনিয়া তো কামি আবার আখেরা তো মুক্তি পেয়ে যাবেন আর ইসলামকে বাদ দিয়ে কাজ শুরু করবেন এই ত্রাম এই সে বছর পর্যন্ত যারা ক্ষমতায় ছিল কেউ বৈষম্য দূর করতে পারেনি আর সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান এই তেপ্পান্ন বছরের সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান এমনকি আপনাদের এই কবি নজরুল ইসলাম এখান থেকে ইসলাম শব্দ বাদ পড়ছে এটা আমরা বৈষম্য শিকার আজকে ঢাকা ইউনিভার্সিটি মুসলমানদের সেই ঢাকা ইউনিভার্সিটিতে ইফতার করতে দেওয়া হয় না মুসলমানরা বৈষম্য শিকার হয়েছে ঢাকা ইউনিভার্সিটি মুসলমানদের সে নামাজ পড়তে দেওয়া হয় না এটা বৈষম্য শিকার হয়েছে মুসলমান ঢাকা ইউনিভার্সিটির মুসলমানদের সেখানে দেখা যায় যে ওয়াজ মাহফিল করবে সেই ওয়াজ মাহফিল করতে দেওয়া হয় না বোরখা পরে আমার মেয়েরা আমার বোনেরা সেখানে ঢুকতে পারে না তাদেরকে টিটকারি করা হয় আজকে মুসলমানের সন্তানেরা নবী আলী সুরাতে ঢুকবে সেখানে টিটকারি করা হয় ইউনিভার্সিটি বাংলাদেশের সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান আপনি কি জানেন আজকে হাজার প্রতিষ্ঠান আছে যেখানে দাঁড়িয়ে রাখতে গেলে অনুমতি দিতে হয় বৈষম্য শিকার হাজার প্রতিষ্ঠান আছে দাঁড়িয়ে রাখার কারণে চাকরি হয় না বৈষম্য শিকার হাজার প্রতিষ্ঠান আছে টুপি পড়ার কারণে চাকরি হয় না বৈষম্য শিকার এই তেপন্ন বছরের সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান না আর বৈষম্য শিকার হতে চাই না আমরা জাগ্রত হ্যাঁ আমরা কোন জাতি আমরা মুসলিম জাতি বিরাট জাতি আপনি জানেন সাতশো বারো ইসাই সালে সাতশো বারো ইসাই সালে মাত্র মোহাম্মদ বিন কাশিম রহমতুল্লাহ সতেরো বছরের যুবক মাত্র সতেরো বছরের যুবক পাঁচ হাজার শূন্য নিয়ে রাজা দাহিরের এক লক্ষ শূন্যের বিরুদ্ধে বিজয় অর্জন করেছিল এক লক্ষ সৈন্যের বিরুদ্ধে মাত্র পাঁচ হাজার সতেরো বছরের যুবক আমরা সেই জাতি সুলতান মোহাম্মদ গজদির রহমতুল্লাহ আলী সেই আপনার কান্তার মরু হিন্দুরা চিন্তাও করতে পারে না কান্তার মরু পাড়ি দিয়ে সোমনাথ মন্দির দখল করবে এটা সম্ভবই না দুইশো কিলোমিটারের বেশি শুধু চওড়া কান্তার মরু সেই মরু ভূমিকে পাড়ি দিয়ে সোমনাথ মন্দির দখল করেছিলেন সুলতান মাহমুদ গজদির রহমতুল্লাহ আলেই আমরা সেই জাতি যারা মাত্র সতেরো জন শূন্য নিয়ে বহুত বড় বড় রাষ্ট্র দখল করেছে আমরা সেই জাতি আমরা কারা আমরা হাজরা শাহজাল আলী আমার রহমতুল্লাহ গোষ্ঠী যারা আল্লাহ আকবরের ধ্বনিতে রাজা গৌর গোবিন্দ তক্ত তাউসকে ধ্বংস করে ফেলেছেন আমরা সেই জাতি আমরা কোন জাতি যারা রোম পারস্যকে হারিয়ে কালেমার পতাকা উড্ডয়ন করেছিলাম আমরা সেই জাতি যারা গোটা দুনিয়া নেতৃত্ব প্রধান করেছিল আমরা সেই জাতি যারা গোটা দুনিয়ার বিজয় অর্জন করেছিল আমরা সেই জাতি নিজেদেরকে ভুলিয়ান না নিজেদেরকে ভুলিয়েন না আমার মুসলমান ইন্ন ইমনাল মুসলিমেন ওমান আসান অকয়লা মিম্দ ইল লহি হ আমিলা সালি হকয়েলা মুসলিম শোনেন আপনি যত ইসলাম সারেন ভারত কিন্তু আপনাকে ইসলাম পন্থী মনে করবে ধরে নেন ধরে নেন আমরা অনেক ইসলাম ছেড়ে দিয়েছি কিন্তু ভারত আমাদের উপরে আক্রমণ করবে কি হিসাবে বলেন তো কথা বলেন না কেন বুঝেন না কেন বাংলা কথা আপনি যতই উদারপন্থী হন না কেন ওরা কিন্তু আপনাকে উদারপন্থী ভাববেন না ওরা কিন্তু ইসলাম মুসলমান হিসাবে আক্রমণ করবে কাজে আমি কেন আমাকে আমাকে ধ্বংস করব। আমি আমাকে কেন নিচ্ছিন্ন করব। ইসলাম আমার প্রায়োরিটি থাকবে ইসলাম আমার আসল ইসলাম অরিজিনালিটি আমার মূল হল ইসলাম ইসলামকে বাদ দিয়ে আমি অন্য কিছু করতে পারি না কেন করতে যাব ইসলামের মধ্যে শান্তি ইসলামের মধ্যে মুক্তি আপনি কি দেখেন পাঁচই আগস্টের পরে মুসলমানরা সবচেয়ে বেশি মন্দিরগুলি ভাড়া দিয়েছে আপনি কি দেখেন নাই যে হিন্দুদের পূজা আসরার জন্য মুসলমানরা কোনো বাধা প্রধান করে নেই এই যে বাদশাহ আলমগীর রহমতুল্লাহ বিরুদ্ধে অনেক কথা ঐতিহাসিকরা লিখে ইসলামের দুশ্মন ঐতিহাসিকরা অথচ আলমগীর রহমতুল্লাহ জিন্দাফির আলমগীর রহমতুল্লাহ আলাই তার ইতিহাস কত সুন্দর ইতিহাস পঞ্চাশ বছরের সম্রাট ছিলেন আলমগীর রহমতুল্লা আলী পঞ্চাশ বছরের সম্রাট ছিলেন দারা সুজা মুরাদকে নাকি তিনি হত্যা করছেন তিনি হত্যা করেন নিরবুল বিচারকরা তাকে রায় দিয়েছেন অথচ তার হত্যার দায় তার উপরে চাপিয়ে দেওয়া হয় ইতিহাস জানতে হবে আমাদেরকে তিনি হত্যা করেননি বিচারকরা দারা তো ছিল পুরা ঠাকুরপন্থী সে তো পৈতা পড়তো মদ পান করত সে দেশদ্রোহী ছিল যাই হোক আমি সেদিকে যাব না সে আলমগীর রহমতুল্লাহ জমানে কোন এক যুদ্ধে একটা মন্দির ভাঙ্গার কারণে তিনি কিন্তু সরকারি খরচে সেই মন্দিরকে আবার গড়ে দিয়েছিলেন যদি মুসলমানরা বিজাতিদের উপর ধ্বংস করতো এতটুকু সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত এদেশের শাসক ছিল মুসলমান এক দুই বছর না আচ্ছা যেই জাতিটা সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত শাসক থাকে তারা যদি বৈষম্য করতো অন্য জাতিকে ধ্বংস করা চক্রান্ত করতো তাহলে একটা জাতিও থাকার কথা তাহলে এখানে বাংলাদেশ পাকবর্ধ মধ্যে সংখ্যা বেশি কেন আমরা কারোকে অত্যাচার করি না অভিচার করি না লাইকরাফির দিন আমরা কাউকে মারামারি করি না কিন্তু ওরা বিভিন্নভাবে আমাদের উপর অপবাদ দিয়ে ইসলামকে চাপিয়ে রাখার চেষ্টা করতেছে কিন্তু আমাদের চক্ষু তখন খুলছে আমরা অন্ধকার থেকে আলোতে বের হয়ে আসছি এখন আমাদেরকে আর ধোকাবাজি করতে পারবে না কি কথা ঠিক না ভাই এখন হাবিজি বলে আমাদেরকে দমাতে পারবে না আমি মুসলমান ওমান আহসান কৌলাম মিম্মান দিল্লাহি ও আমিলা সালিহা ও কয়লা ইন্নান ইমিলাল মুসলিম আমার ফার্স্ট পরিচয় একজন মুসলমান ইসলাম অনুযায়ী চললি ইসলাম শুধু মানুষের জন্যই কল্যাণকার না গোটা মাকলুকাতের জন্য কল্যাণকার কালকে আমাকে একজন প্রশ্ন করেছে আপনার ঢাকা ইউনিভার্সিটি কিছু ছাত্ররা গেছে যে ইসলাম ক্ষমতা আসলে কি হবে আমি গোটা মাকলুকাত রূপকার হবে আমি এক কথা বলছি শুধু জনগণ না মানুষ না আমি কি বলছিলাম গোটা মাখলুক হবে গোটা দেখেন কোথায় এরাকের মধ্যে উমারবুল খত্তা বলছেন কোথায় মোদিনা কোথায় এরা হজরত উমারবুল খত্তাহ বলছেন আমার খেলাফতের আমলে যদি ফরাতের কুলে কোন একটা উট বা একটা কুকুর পানি না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে কি বুঝলেন এই একটা সেন্স একটা গবেষণা করুন শুধু এই একটা কথার গবেষণা করুন যে আমার খেলাফত কোথায় মদিনা রাজধানী আর কোথায় ফরাত বলছে আমার খেলাফত আমলে ফরাতের কুলেও যদি একটা কুকুর একটা কুকুর মানুষ না একটা কুকুর না খেয়ে মারা যায় আমাকে জবাব দিতে হবে উখরিজাতের নাওস নবী আলাইহিস সালাতু কি আল্লাহ পাক কেন পাঠা ওমা আরসালনাকা ইল্লার রাহমাতাল লিল আলামিন আলামের জন্য গোটা makhlukাদের জন্য তিনি রহমত স্বরূপ কাজী মুসলমান কার উপর জুলুম করতে পারে না অত্যাচার করতে পারে না অবচার করতে পারে না আমাদের জুদ্ধ ইতিহাসগুলো ওরা তুলে ধরে অর্থাৎ আমাদের যুদ্ধ নীতি সম্পর্কে জানে না ইসলামের যুদ্ধ নীতি হলো যুদ্ধকালীন অবস্থায় কোনো মেয়েদের আঘাত করা যাবে না কোনো শিশু হত্যা করা যাবে না কোনো প্রোহিতকে হত্যা করা যাবে না কোনো ধর্মগুরুকে হত্যা করা যাবে না কোনো ধর্মীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করা যাবে না কোনো বন্দি কোন বন্দি সৈনিকের সাথে খারাপ ব্যবহার করা যাবে না আমাদের ইসলামের মধ্যে আছে যেই যেই বন্দি সৈনিককে তুমি সেই পোশাক পরবা তুমি যেই পোশাক পরবা বন্দি সৈনিককে সেখানে রাখবা তুমি যেখানে থাকবা এটা আমাদের ইতিহাস আপনি কি দেখেন নেই যে মক্কার থেকে বদরের ময়দানে ইসলামকে ধ্বংস করার জন্য আসছিল কাফের বেঈমানেরা সেখানে সত্তর জন কাফের ধরা পড়েছিল কিন্তু নবী কি করেছেন সবাইকে ছেড়ে দিয়েছেন আপনি চিন্তা করতে পারছেন এটা ইসলাম এটা মুসলমান যে ওয়াহাসি সাইয়দ সোহাদা আমির হামজা রদি আল্লাহ তাকে শহীদ করেছেন সে ওয়াহাসিকে আমার নবী মাফ করছেন আপনি বুঝছেন ইসলাম কি জিনিস আমার ছাত্র বন্ধুরা ইসলাম নিয়ে চিন্তা করো দেখো একটা নেগেটিভ পজিটিভ প্রথম যদি আমার নেগেটিভ ভাব নিয়ে চিন্তা ভাবনা করো তাহলে তুমি হাজারো নেগেটিভ আমার মধ্যে পাবা কি কথা ঠিক না আর পজিটিভ মেজাজ নিয়ে যদি চিন্তা ভাবনা করো তাহলে হাজারো পজিটিভ আমার মধ্যে পাবা তোমার সেন্সটা কি তুমি কি আমাকে নেগেটিভ যদি তুমি মনে করো যে আমার মধ্যে কিছু নেগেটিভ খুশ করতে চাও খুশ করতে পারবা যেমন ধরে নাম বক্তৃতা করতেছি বলবো যে হুজুরে মুরব্বী মানুষ তার সামনে হাত নাড়াই কথা বলতেছে কেন এটা তো বেয়া কি নেগেটিভ আছে কি নেই এক হাত নাড়ানো যার নেগেটিভ সেন্স সে কি দেখছে নেগেটিভ দেখছি কিন্তু তোমাদের মধ্যে পজিটিভ সাথে মিয়া তুমি জানো না যে বক্তৃতার সময় হাত না নাড়ালে বক্তৃতা আসে না একই হাত নাড়ানো সেন্স দুই দরকার যা নেগেটিভ সে নেগেটিভ পেয়েছে আর যে পজিটিভ একই হাত নাড়ানো অর্ধ কাপ চা যেখানে থাকে কলে অর্ধেক কাপ চা নিয়ে আসছো আর যে পজিটিভ অর্ধপূর্ণ একই অর্ধেক কাপ চা কিন্তু সেন্স ভিন্ন যে ভালো দৃষ্টিতে দেখে তার সেন্স থাকে এক ধরনের যে খারাপ দৃষ্টিতে দেখে তার সেন্স থেকে ভিন্ন ধরনের যেরকম মাসি ময়লার মাসিগুলি হাজারো ভালোর মধ্যে কোন জায়গায় ময়লা আছে সেখানেই পড়ে আর মৌ মাছিগুলি হাজারো ময়লার মধ্যে কোখানে ফুল ফুল কোন জায়গায় আছে সেখানে গিয়ে দাহরণ করে এটা হলো নেগেটিভ পজিটিভের তোমার সেন্সটা কি ইসলামের মধ্যে তুমি হাজারো হাজারো লক্ষ লক্ষ ভালো পাবা আবার যদি কেউ এর মধ্যে খারাপ খোঁজ করতে চাও তোমার দৃষ্টিতে খারাপ পেতে পারো এর মূল কারণটা হলো এর মূল কারণ হলো এর মূল কারণ হলো এই যে আমার সেন্স কি শেষ উদাহরণ দিয়ে আমি কথা শেষ করব নবী আলি সাল্লা সাল্লাম বসা আবু জাহাজ সেখান থেকে রওনা করছি কল মোহাম্মদ তুমি এত নিকৃষ্ট এত কালো এত কুচ্ছি নবী আলি সাল্লাহ তোমাকে আপনি ঠিকই বলছেন আপনি ঠিকই বলছেন একটু পরে অবকার দিয়ে আল্লাহ আসছেন আসবে ইয়া নবী আল্লাহ আপনার চেহারা চাঁদের সে উজ্জ্বল তাহলে তুমি ঠিকই বলছো এবং সাবার বলতেছেন যে ঘটনাকে কি আবুজে বসে নিকৃষ্ট কালো আপনি বলছেন ঠিকই বলছেন আর অবক্ষ বসে একেবারে সুন্দর উজ্জ্বল চাঁদের চেয়ে উজ্জ্বল কল ঠিকই বলছেন একই মানুষ একই জায়গায় বলে দেখো কলবের সাপ চোখের মধ্যে পড়ে কলবের সাপ চোখের মধ্যে পড়ে আবু জাহেলের কলবটা কালো কুচ্ছিত এই জন্য ওর চোখের মধ্যে আমাকে কালো কুচ্ছিত দেখছে আর আবু কলফটা কলবটা হলো স্বচ্ছ সুন্দর এই জন্য সে আমাকে স্বচ্ছ সুন্দর দেখছে কাজে আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে ভালো চিন্তা ভালো ভাবনা নিয়ে সামনে অগ্রসর হওয়ার তৌফিক দান করেন এবং ইসলামকে সামনে কদম বরাবর তৌফিক আল্লাহ দান করেন রাজিয়া ইশাল ইনশাআল্লাহ